পুজোর প্রসাদ খাওয়ার বিধান কি হিন্দুদের পুজোয় যদি তারা প্রসাদ পায় সেটা কোনো মুসলমানকে দেয় সেটা আমরা খেতে পারবো কি না উত্তর যে। পুজো উপলক্ষে অথবা অন্য ধর্মের মানুষের কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো খাবার যদি আপনাকে দেয় সাধারণ খাবার তাহলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ সাধারণ খাবার দিলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ আছে তারা যদি কোনো পশু জবে করে দেয় যেহেতু মুসলিক হিন্দুরা তাহলে সেটার বস্তু আপনি খেতে পারবেন না ফলমূল এ জাতীয় কোনো কিছু দিলে সেটা আপনি খেতে পারবেন কিন্তু পূজার যে প্রসাদ সেটা সেটা বিশেষ খাবার মূলত দেবতার সামনে পেশ করা হয়ে থাকে তাদের ধারণা এবং বিশ্বাস হলো যে দেবতা এটা তার উচ্ছিষ্ট রেখেছেন এটাতে আছে। তারপরে সেখান থেকে এনে তারা তার সামনে থেকে এনে নিজেরা ভাগবটরা করে নিয়ে যায় তো এইরকম উদ্দেশ্য যেহেতু সেখানে আছে এই জন্য পুজোর প্রসাদটা খাওয়া জায়জ হবে না কারণ ওটা পিছনে একটা বাজে আকিদ এবং বিশ্বাস আছে আর এমনিতে সাধারণ খাবার যদি তারা দেয় তাদের পুজো উপলক্ষে খেতে পারে না আলী রাজিল্লা কাছে নাইরোজ উপলক্ষে নৈরুজ মানে হলো মূলত নববর্ষ অগ্নি পূজকদের ধর্মীয় উৎসবের দিন উপলক্ষে হাদিয়া পাঠানো হয়েছে তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন এরপরে আয়েশার উদ্দুল্লাত কাছে এক মহিলা প্রশ্ন করেছেন যে সেই মহিলা বলেছেন যে আমার ছোটবেলায় দুগ্ধদান করিয়েছেন একজন অমস্তিম নারী তিনি তার ধর্মীয় উচ্চ উপলক্ষে আমাকে কিছু খাবার টাবার দিয়ে আমি খেতে পারবো কিনা তখন আয়েশার দুলা তাহারা বলেছেন যে যদি কোনো পশুর গোস্তু টস্ত দেয় এগুলো খাবা না কারণ মশিকদের জবাই করা পশুর গোস্তু খাওয়া যায় না আর যদি কোনো ফলমূল ইত্যাদি দেয় গাছের কিছু দেয় তাহলে সেটা অবশ্যই তুমি খেতে পারবে তাহলে ধর্মীয় দিবস উপলক্ষে দিলেও সেটা সাধারণ খাবার হলে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আবু বারসার রাজি আল্লাহ তালা আনহু তাঁর প্রতিবেশী অগ্নিপূজক ছিল কিছু অগ্নিপূজক ছিলেন তিনি তার পরিবারের লোকদেরকে বলতেন যে তাদের উচ্চ উপলক্ষে যদি কোনো খাবার টাবার দেয় তোমরা খেতে পারো যদি ফলমূল জাতীয় হয় অথবা এমন কিছু হয় যেটা গোস্ত জাতীয় না বা গোস্ত তারা জবা করেছে এমন কোনো পশুর গোস্ত যদি না হয় তাহলে সেটা তোমরা খেতে পারো কারণ সে পশু যে জবাই করে সেটা কার নামে জবাই করে তাদের প্রতিমার নামে দেবতার নামে তারা জবাই করে তাদের নামে জবাই করা পশুর গোস্ত খাওয়া যেরকম হারাম প্রসাদ যে খাবারটা তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করে সেটা আবার বরকতের উদ্দেশ্যে এনে তারা খায় বন্টন করে সেটা খাওয়া আমাদের জন্য কি হবে না জায়েজ হবে না তাহলে সাধারণ যে খাবারগুলো আছে তাদের উৎসবের দিনও যদি তারা দেয় এটা আপনি নিতে পারেন কিন্তু উচ্চ উপলক্ষে আপনি তাদেরকে কোনো বিশেষ কিছু দিতে যাবেন না কারণ দেওয়ার মানে হলো তার শিরটাকে কি করা সমর্থন এবং প্রমোট করা মুসলিমকে স্বতন্ত্র সংস্কৃতি ইসলাম দিয়েছে সেটাকে ধারণ করতে হবে এবং হেফাজত করতে হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আশিক মোল্লা লিখেছেন ছোটকাল স্কুলের বন্ধুদের দেওয়া পূজার নাড়ু খেয়েছি এদিকে আমার গুনাহ হয়েছে এখন আমার করণীয় কি দেখুন পুজো বা অন্য ধর্মাবলম্বীদের যে কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে যদি কোনো খাবার আমাদেরকে দেওয়া হয় মুসলমান হিসাবে সে সমস্ত খাবার হালাল হলে আমরা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই যদি সে খাবার বিশেষ কোনো কল্যাণের উদ্দেশ্যে খাওয়া হয় যেমন প্রতিমার সামনে রাখা হয়েছে এটা বিশেষ কোনো কল্যাণ বহন করে সেই বিশ্বাস থেকে আপনি খান তাহলে সেটা আপনার যে বিশ্বাস ইমান এর সাথে অসঙ্গতিপূর্ণ কাজ সেটি অবশ্যই সঠিক নয় তবে এমনিতে সাধারণভাবে সৌহার্দ্য সম্প্রীতিমূলকভাবে কোনো খাবার যদি অফার করা হয় ফলমূল বা হালাল কোনো খাবার দেওয়া হয় সেটা আপনি সাধারণ হালাল খাবার খেতে কোনো অসুবিধা নেই এর মধ্যে শরিয়ার বিশেষ কোনো নিষেধাজ্ঞা যদি যুক্ত হওয়ার মতো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ হালাল খাবার উৎস উপলক্ষে দিলে সেটি নেয়াতে বা খাওয়াতে কোনো অসুবিধা নেই এবং এ বিষয়ে আলি রদার্নহু আহ এবং আর ও সিনিয়র অনেক সাহাবিদের আমল একেবারেই পরিষ্কারভাবে আমাদের কাছে রয়েছে যে তারা বিভিন্ন ধর্মের অনুসারীদের দেয়া আপনার খাবার হালাল খাবারগুলো তারা গ্রহণ করেছেন তাদের উৎসব উপলক্ষে এমনকি অগ্নিপ্রযুক্ত উৎসব উপলক্ষে পর্যন্ত তাদের খাবার গ্রহণ করার কথাও কিন্তু আমরা জানি